চাই।
প্রশাসনের জবাব চাই।
বরিশালে মামলা কেন?
নূর ভাইয়ের বিরুদ্ধে মামলা কেন?
প্রশাসন জবাব চাই।
বিপির বিরুদ্ধে মামলা কেন?
প্রশাসন জবাব চাই।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান,
জাতীয় পার্টির দোসরেরা হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের দালালেরা
জাতীয় পার্টির দালালের পরিষদ, তোমার আমার পরিষদ, বিপ্লবীদের পরিষদ,
গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ,
বিপ্লবীদের পরিষদ, বিপ্লবীদের পরিষদ, রাশেদ ভাইয়ের পরিষদ,
গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ,
ইয়ামিন ভাইয়ের পরিষদ, নাজমুল ভাইয়ের পরিষদ, রাশেদ ভাই ভয় নাই, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
গণ অধিকার পরিষদ। রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের দোসরেরা, জাতীয় পার্টির দোসরেরা, জাতীয় পার্টির দালালেরা, নূর ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাশেদ ভাই ভয় নাই, বরিশালে মামলা কেন?
রাজপথ ছাড়ি নাই, প্রশাসন জবাব চাই।
প্রশাসনের জবাব দেয়।
বরিশালের মামলা কেন?
বরিশালে মামলা কেন?
প্রশাসন জবাব চাই।
ভাঙ্গা হয়েছে কারণ তারা আওয়ামী লীগের দূষর ছিল, আওয়ামী লীগের পাঁচাটা গোলাম ছিল। ছাত্র জনতা 18 থেকে আন্দোলন শুরু করে 24-এর গণ অভ্যুত্থান হয়েছে, যেটা ভিপি নুরুল হক নূর যদি জন্ম না হতো এই বাংলার মাটিতে, কখনোই এই স্বৈরাচারের পতন হতো না। এবং কি এই জাপা আপা যে পথে গেছে জাপা যেতে হবে, যতদিন জাপার কার্যক্রম নিষিদ্ধ না হবে আমরা রাজপথে থাকবো।
কান্ডারি বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী ভিপি নুরুল হক নূর ভাইয়ের বিরুদ্ধে বরিশালে জাতীয় পার্টির করা মামলা নেওয়ার ব্যাপারে আদালত যে নির্দেশ দিয়েছে, সেই নির্দেশের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমরা। জুলাই বিপ্লবের মহানায়ক ভিপি নুরুল হক নূর ভাই ও রাশেদ ভাই সহ গণ অধিকার পরিষদের নেতাদের বিরুদ্ধে আদালত যে মামলা নেওয়ার নির্দেশ দিয়েছে, সেই নির্দেশের মাধ্যমে ফ্যাসিবাদের দোসরদের পুনর্বাসনের সুযোগ ও সুবিধা করে দিয়েছে আদালত এবং জুলাই বিপ্লবকে কলুষিত করেছে। আমরা সেই বিচারপতির অপসারণের জোর দাবি জানাচ্ছি আজকের এই মশাল মিছিল থেকে।
এই জাতীয় পার্টির বরিশালের মেয়র এনসিপির নেতাদেরকে, জুলাই যোদ্ধাদেরকে বলেছিল, জাতীয় এনসিপির জুলাই যোদ্ধাদেরকে বলেছিল কুত্তার বাচ্চা বলে গালি দিয়েছিল। আমরা বলতে চাই, আমরা এই আমরা এই জাতীয় পার্টিকে বলতে চাই, এনসিপি যদি কুত্তার বাচ্চার দল হয়ে থাকে, এই জাতীয় পার্টি হচ্ছে জাতীয় কুত্তার বাচ্চার দল। সংগ্রামী সাথী ভাই বন্ধুরা আমার, এই জাতীয় পার্টি কোথায় হাত দিয়েছে? জুলাই বিপ্লবের কিংবদন্তি নেতা, বাংলাদেশের বিপ্লবী নেতা, গণ অধিকার পরিষদের সর্বোচ্চ ব্যক্তি, গণ অধিকার পরিষদের সভাপতি ডাক্তার ভিপি নুরুল হক নূর ভাইয়ের বিরুদ্ধে এবং রাশেদ খান ভাইয়ের বিরুদ্ধে এবং কোটা সংস্কার আন্দোলনের অগ্রনায়ক হাসান আল মামুন ভাইয়ের বিরুদ্ধে যারা মামলা দায়ের করেছে তাদের বিরুদ্ধে আমরা প্রশাসনের হস্তক্ষেপ চাই। তার পাশাপাশি এই জাতীয় কুলাঙ্গারের পার্টিকে, জাতীয় পার্টি হচ্ছে একটি কুলাঙ্গারের পার্টি, সেই কুলাঙ্গারের পার্টিকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। তার পাশাপাশি যে আদালত আমাদের গণ অধিকার পরিষদের কিংবদন্তি নেতার বিরুদ্ধে মামলার নেয়ার জন্য তিনি আদেশ করেছেন, তার অতি বিলম্বে তার প্রত্যাহার কামনা করছি। এই আশাবাদ।